আমাদের আনন্দের কথা হচ্ছে যে আমরা এত কিছুর পরেও গিয়ে আমাদের দেশের দিয়ার নেতৃত্বে এবং পরবর্তীকালে আমাদের নেতা তারেক রহমানের নেতৃত্বে আমরা আন্দোলন করেছি আমরা কারাভোধ করেছি নির্যাতিত নিপীড়িত হয়েছি কখনো ধান অত করিনি আমরা লড়াই করেছি সামনের দিকে গেছে বন্ধুগণ আমি আজকে আমাদের সেই সব শহীদ যারা এই দীর্ঘ পনেরো বছরে এবং জুলাই অগস্ট মাসে যারা প্রাণ দিয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি শ্রদ্ধা জানাচ্ছি আমাদের সেই সব আহত ভাইদেরকে যারা আহত হয়েছেন বন্ধু হয়েছেন চোখ হারিয়েছেন তাদের প্রতি সহানুভূতি জানাচ্ছি এবং আশা করছি যে তারা আমাদের সরকার তাদের সুচিকিৎসার ব্যবস্থা করবে আমি বক্তব্য দীর্ঘ করবো না নির্বাচনের তারিখ ঘোষণা হবে খুব আমাদের নতুন জুলাই ঘোষণাপত্র হয়েছে সংস্কার আমাদের চেয়ারম্যান তারেক রহমান সাহেবের যে দৃষ্টিভঙ্গি একত্রিশ দফা সেত্রিশ দফা বাস্তবায়িত হতে চলেছে সংস্কারের মধ্য দিয়ে আসুন আজকে আমরা সেই শপথ গ্রহণ করি যে আমরা বাংলাদেশকে সত্যিকার অর্থেই একটা সুখী সমৃদ্ধ বাংলাদেশ স্বাধীনতার গোচক শহীদ প্রধান ছিলাম খালেদা জিয়ার যে অপসীন নেতৃত্বের মধ্য দিয়ে যে গণতন্ত্রকে আমি রক্ষা করেছিলাম আজকে আমাদের নেতা যারা আমাদের নেতৃত্বে আমরা সেই গণতন্ত্রকে উদ্ধার করব আমরা সমৃদ্ধ বাংলাদেশ নির্মাণ করবো সম্ভব মানবিক মূল্যবোধ ও মর্যাদার একটি দেশ একটা রাষ্ট্র আমরা তৈরি করবো বিশ্বের দরবারে মাথা করে দাঁড়াবো আমাদের চেয়ারম্যান সাহেব এখানে উপস্থিত আছেন আসুন আজকে আমরা সবাই আমাদের পক্ষ থেকে তাকে ধন্যবাদ জানাই যে তিনি আমাদেরকে নেতৃত্ব দিয়ে আমাদের মুক্তির পথ শিখিয়েছেন আমি ধন্যবাদ জানাবো দেশের সমস্ত মানুষকে রাজনৈতিক দলগুলোকে ছাত্রদেরকে এবং এটা না বললেই নয় আমি যেসব প্রেমিক সেনাবাহিনীকেও আমি আন্তরিক দলবার কৃতজ্ঞতা জানতে চাই তাদের সহযোগিতায় আমরা এই অর্জন এই জমিজয় অর্জন করতে পেরেছি